Awami League মাঠে নেই, কখন ফিরবে, কবে ফিরবে, কিভাবে ফিরবে সেটা কেউই নিশ্চিত নয়। কিন্তু এই তাদের যে লক্ষ কোটি ভোটার, তারা কি করবে, কোথায় যাবে, তাদের জন্য এটা অস্তিত্বের প্রশ্ন অনেক সময়। জামাত কি করবে? আমরা দেখেছি জামায়াত ইসলামের যে উত্থান অভ্যুত্থানের পর থেকে, এবং সেখানে এনসিপি নামের যে রাজনৈতিক শক্তি, তাদের ভোট থাকুক কিংবা না থাকুক, সমর্থক থাকুক কিংবা না থাকুক, আমরা দেখেছি যে সরকার কিভাবে তাদেরকে গুরুত্ব দিয়েছে বা পলিটিক্সে তারা কিভাবে নমিনেট করবার চেষ্টা করেছে এবং এমনকি তাদের কথাবার্তাকে অনেক ক্ষেত্রে সমীহ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মতো বড় শক্তিশালী রাজনৈতিক দল। কি হবে জামাতের কথাবার্তা, এনসিপি নেতাদের কথাবার্তায় মনে হচ্ছে তারা ক্ষমতায় চলে যাবেন। অনেকেই মনে করেন যদি শেষ পর্যন্ত নির্বাচনটা হয়ও এই সরকারের অধীনে, সেটা একটা ইঞ্জিনিয়ার্ড ইলেকশন হবে এবং সেখানে জামাত এবং তার মিত্ররা ক্ষমতায় চলেও আসতে পারেন। এনসিপির কোনো কোনো নেতা তো ইতিমধ্যেই 200 আসন পাবেন সে কথাও বলেছেন। জামাতও একই রকম বার্তা দেওয়ার চেষ্টা করছে। অনেক অবশ্য জামায়াতের প্রতিপক্ষ তারা খানিকটা আশ্বস্ত হয়েছেন, আশ্বস্ত বোধ করছেন যখন ইসলামী আন্দোলন এই জোট থেকে বেরিয়ে গেল। আমার কথা খুব পরিষ্কার, এই যে বিএনপির সঙ্গে অ্যালাই কে আছে কে নেই এটা ম্যাটার করে না, Awami League এর সঙ্গে কে আছে কে নেই ম্যাটার করে না। হয়তো এক ধরনের পারসেপশন তৈরি করে গণমাধ্যমের জন্য বিশেষ করে, কিন্তু সাধারণ মানুষের কাছে Awami League মানে Awami League, বিএনপি মানে বিএনপি, বিএনপি মানে ধানের শীষ, একইভাবে জামাত এবং জাতীয় পার্টি। এর বাইরে অন্যরা কে আছে কি নেই, যারা কখনোই ইতিহাসে একটা আসনও পায় না, তাদের থাকা না থাকায় কিছু যায় আসে না। আপনি যত আসনই প্রার্থী দেন না কেন। নির্বাচন ঘনিয়ে আসতে শুরু করেছে, ক্যাম্পেইন শুরু হবে 22 তারিখ থেকে। কারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেটা মোটামুটিভাবে 21 তারিখের মধ্যে চূড়ান্ত হয়ে যাবে। কিন্তু জনমনে এখনো আশঙ্কা আছে যে নির্বাচনটা আদৌ শেষ পর্যন্ত হবে কিনা, হলে কিসের বিনিময়ে নির্বাচন হবে, কত রক্তের বিনিময়ে, কত জীবনের বিনিময়ে, আর হলে শেষ পর্যন্ত সেটা কেমন ধরনের নির্বাচন হবে, এটা কি 14, 18, 24-এর পুনরাবৃত্তি হবে? এমনিতেই একটা বড় রাজনৈতিক দল এবং তার অ্যালাইজরা নির্বাচনে নেই, তাদের ভোটাররা কি করবে, কার পক্ষে যাবে, কাকে ভোট দেবে, সেগুলো নিয়ে নানা রকমের সংশয় আছে। সাম্প্রতিককালে আইন শৃঙ্খলা পরিস্থিতি কখনোই ভালো ছিল না, অভ্যুত্থানের পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমশ খারাপ হয়েছে এবং ইদানিংকালে যে সেটাকে আপনি রাজনৈতিক হত্যাকাণ্ড বলতে পারেন, অরাজনৈতিক হত্যাকাণ্ড বলতে পারেন, প্রতিদিনই কোথাও না কোথাও কেউ খুন হচ্ছেন এবং যারা খুন হচ্ছেন তারা কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত। এবং এটা নির্বাচনী প্রচারণা শুরু হবার পর কোথায় গিয়ে দাঁড়াবে কেউ বলতে পারে। গত 13-14 মাস ধরে যারা বাংলাদেশকে নিয়ে নানাভাবে খেলেছেন, বাংলাদেশকে একটা বিশেষ দিকে নিয়ে যাবার চেষ্টা করেছেন, তারা বসে আছেন, থেমে যাবেন এমনটা মনে করবার কোনো কারণ নেই। বিশেষ করে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা মধ্যপন্থার রাজনীতির বক্তব্য নিয়ে কর্মসূচি নিয়ে এগিয়ে যাবার চেষ্টা করছে। জামাত খুবই স্মার্ট প্লেয়ার এবং তারা এটাকে নানাভাবে ম্যানেজ করতে পেরেছে। যেমনটা আমরা জানি যে ছাত্র শিবির ছাত্রলীগের মধ্যে ঢুকে কিভাবে একটার পর একটা বিশ্ববিদ্যালয়ে তারা জিতে চলেছে এবং তাদের কোনো লজ্জারও ব্যাপার নেই যে আমরা ছাত্রলীগ করেছি, আমরা এখন শিবির, তারা প্রকাশ বলছে। দিন শেষে ম্যাটার করবে জামাত আসলে কি করবে। আর দেশি বিদেশি সবার কাছে তরুণ হিসেবে এনসিপির একটা আবেদন আছে, আবেদনটা ক্ষয়িষ্ণু, হ্যাঁ, তারা কি করবে? সো তারা যদি নির্বাচন থেকে কোনো কারণে লেভেল প্লেইং ফিল্ডের অজুহাত দেখিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নয় সরে যায়, তাহলে নির্বাচনটা ঝুঁকির মধ্যে পড়ে যাবে এবং সেই নির্বাচন এই সরকার করতে পারবে কিনা, বিএনপি করতে পারবে কিনা, বা বিএনপি কতটা চাপ প্রয়োগ করে নির্বাচন করবে, করলে সেই নির্বাচনকে কিভাবে দেখা হবে, সেগুলো পরের প্রশ্ন। কারণ জামাত এবং এনসিপির হিসেব নিকেশ খুব পরিষ্কার। এই সরকার যতদিন আছে, এইভাবে যতদিন চলবে তাদের জন্য সুবিধা। এত অনুকূল পরিবেশ তারা কখনো রাজনীতিতে পায়নি জামায়াত ইসলামী। সো সরকার দীর্ঘায়িত হলে, বিলম্বিত হলে নির্বাচন তাদের জন্য অনেক সুবিধা, কারণ প্রশাসন সহ নানা জায়গায় তাদের লোকজনকে তারা বসিয়ে ফেলেছে। অনেকে মনে করতে পারেন না, এর তো বিএনপির সঙ্গে সম্পর্ক ভালো, ও তো Awami League, এগুলো বলে টলে খুব একটা লাভ নেই। জামাত খুবই স্মার্ট প্লেয়ার এবং তারা এটাকে নানাভাবে ম্যানেজ করতে পেরেছে। যেমনটা আমরা জানি যে ছাত্র শিবির ছাত্রলীগের মধ্যে ঢুকে কিভাবে একটার পর একটা বিশ্ববিদ্যালয়ে তারা জিতে চলেছে এবং তাদের কোনো লজ্জারও ব্যাপার নেই যে আমরা ছাত্রলীগ করেছি, আমরা এখন শিবির, তারা প্রকাশ বলছে। শুধু দেশের ভেতরটাই, বিদেশি শক্তিগুলোকেও আমরা গুরুত্ব দিই কিংবা না দিই, আমার কাছে মনে হয় যে অনেক দেশই জামাতের প্রতি এখন বেশ সহনশীল, অর্থবিত্তে এবং নানা জায়গায়, বিশেষ করে রাস্তায় দাঁড়িয়ে ফাইট টাইট করতো জামাত যথেষ্ট যথেষ্ট পরিমাণে শক্তিমান এবং এটা তারা বিভিন্ন সময় দেখিয়েছে। কাজেই জামাতের সঙ্গে এনসিপির সঙ্গে কে থাকলো কে থাকলো না, that doesn't matter. তারা কতটা নোংরা পলিটিক্স করবে, কতটা ভালো পলিটিক্স করবে, সেটা শুধুমাত্র জামাতের উপরে নির্ভর করবে। সো আর এই সরকারের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের একটা ভালো নির্বাচন করবার কোনো লক্ষণ আছে বলে আমি মনে হয় না। আমি তো দেখি না নির্বাচন কমিশন বা সরকার জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কিছু বলছে। তাদের সমস্ত আগ্রহ, মাথা ব্যথা গণভোট নিয়ে। প্রচারণা চালাচ্ছেন উপদেষ্টারা, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন জেলায় যাচ্ছেন, এনজিওগুলোকে ডেকে এনজিওগুলো বলছে হ্যাঁ ক্যাম্পেইন করবার জন্যে, প্রশাসন হ্যাঁ এর পক্ষে ভূমিকা রাখছে বা ক্যাম্পেইন চালাচ্ছে। সো এটা খুবই স্পষ্ট যে সরকার আসলে কি চাইছে, কেন চাইছে, শেষ পর্যন্ত কোন নির্বাচন হবে, কোনটা হবে না, আদৌ কোনোটা হবে কিনা সেটা নিয়ে ভাববার যথেষ্ট অবকাশ রয়েছে। এবার আসেন আপনি যারা মনে করছেন যে নির্বাচন, এই যে মাত্র কয়েকদিন আগে দেশের 25 জন ব্যবসায়ীর বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করলেন একজন তরুণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তিনি আবার লিগ্যাল শাখা দেখেন, আইসিটিতে প্রসিকিউশনের কাছে অভিযোগ দায়ের করেছেন। এমনিতেই ইয়েস, সব শুধুমাত্র রাজনীতিবিদ না, বিভিন্ন পেশাজীবীদের নানা রকমের প্রবলেম আছে। আমাদের সাংবাদিকদের মধ্যে আমরা দেখেছি কিভাবে চাটুকারিতা তারা করেছেন, কিভাবে সুবিধা নিয়েছেন, একই কাজ ব্যবসায়ীরাও করেছেন। কিন্তু তার জন্য তাদেরকে, কারণ চাটুকারিতা চামচামের জন্য তো কোনো আইন নেই আর মামলাও হতে পারে না, তাদেরকে তাদের বিরুদ্ধে নানা অভিযোগ এনে যেভাবে অনেকে জেলে আছেন, পালিয়ে বেড়াচ্ছেন, অনেকে সাইডলাইনে চলে গেছেন। ব্যবসা বাণিজ্য শিল্প, বাংলাদেশের অর্থনীতির অবস্থা এমনিতেই ভঙ্গুর, তার মধ্যে আপনি 25 জন ব্যবসায়ীর বিরুদ্ধে একটা অভিযোগ আনলেন। তার মানে ওই ব্যবসায়ীদের পরিচালনাধীন ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে মাত্র নির্বাচনের এক মাস না থাকতে অস্থির করে তুলছেন। এই ব্যবসায়ীরা নানা আতঙ্কেও এখন। অভিযোগ কি, আমি কয়েকটা নামও বলতে পারি, বা আমি মনে করি না যে ইয়েস তাদের অনেকেই শেখ হাসিনাকে সাহস শক্তি জুগিয়েছেন কেবল অর্থবিত্ত দিয়ে নয়, কথাবার্তা দিয়েও, এবং তারা বাংলাদেশের অর্থকে, বাংলাদেশের মানুষের অর্থকে অনেকে অন্যায্যভাবে লুটে পুটেও খেয়েছেন। কিন্তু অনেক নাম দেখে আমি একটু বিস্মিতই হলাম। নাসিম মঞ্জুরের নাম, যিনি কোনো পলিটিক্সের মধ্যে কখনোই ছিলেন না, এমনকি শেখ হাসিনা পতনের আগ মুহূর্তে যে ব্যবসায়ীদের যেই সভাকে কেন্দ্র করে এই অভিযোগটি আনা হয়েছে, সেই সভায় নাসিম মঞ্জুর যখন বক্তব্য রাখছিলেন, আপনাদের স্মরণ থাকবার কথা, কিছু প্রশ্ন তিনি রেইজ করেছিলেন, তখন সালমান রহমান তাকে থামিয়ে দিয়ে কথা বলতে দেননি। এবং সৈয়দ নাসিম মঞ্জুর কখনই কোনো পলিটিক্সের সঙ্গে ছিলেন, অত্যন্ত সজ্জন, একদম নির্দলীয় ব্যবসায়ী যাকে বলা যেতে পারে। হেলাল উদ্দিন, ওই যে দোকান মালিক সমিতির নেতা, এবিসিসের পরিচালক ছিলেন, আপনাদের স্মরণ থেকে ওই সভায় তিনি হ্যাঁ প্রশংসা করেছেন, করতে করতে একথাও বলেছেন মানুষ খুব বিরক্ত, মানুষ খুব অসন্তুষ্ট দ্রব্যমূল্যের কারণে, এই জায়গাটা অ্যাড্রেস করা দরকার। তাকে কিন্তু কথা বলতে দেওয়া হয়নি, তার নামও দেখলাম এখানে। আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ, বিসিআই প্রেসিডেন্ট, তিনি তো ওখানে কোনো কথাই বলেন, বক্তৃতাই করেননি, তার নামও ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো ব্যবসায়ীদের ঘাড়ে আসলে কয়টা মাথা, ব্যবসায়ীদের দোষ নিয়ে আমি কথা বলবো না, সাংবাদিকদের দোষ আছে, অন্য প্রফেশনের বহু, ইভেন খেলোয়াড়রা, চলচ্চিত্রে যারা ছিলেন তারা কি করেছেন আমরা সবাই জানি। কিন্তু তাহলে ওই বলে না, লোম বাঁচতে গিয়ে কম্বল উজাড় করলে তো হবে না। আর তাদের ঘাড়ে কয়টা মাথা সরকার চাইলে, এবং শেখ হাসিনার মতো একটা অথরিটেরিয়ান সরকার প্রধান বা তার সরকার যখন চায় এবং যেখানে সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো একটু বর্বর আচরণ করে, সেখানে একটা তো না গেলে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে, সেটা তো একটা দিকই আছে। অন্য কতভাবে ক্ষতিগ্রস্ত করা সম্ভব সেটা তো আমরা নানাভাবে দেখেছি। সেখানে তাদের ঘাড়ে কয়টা মাথা আছে যে তারা যাবেন না। হ্যাঁ, কে কে অতিরিক্ত করেছে, অতিরিক্ত সেটা তো খুবই স্পষ্ট, কিন্তু ঢালাওভাবে যদি এটা করেন তো দেশের আমাদের অর্থনীতি যেই বিপদগ্রস্ত অবস্থার মধ্যে আছে, সেখানে এটা করলে তো আসলে দেশের বারোটা বাজানো হয়। নাকি এই কারণে করা হলো যে যারা বিএনপিকে স্বাভাবিকভাবে দেখতে চান না, তারেক রহমানকে সামনে প্রধানমন্ত্রী, পারসেপশন is like that, তাকে দেখতে চান না। তারেক রহমানের সঙ্গে এই ব্যবসায়ীদের কেউ কেউ সম্প্রতি দেখা করেছেন, সে কারণেই তাদের হঠাৎ করে ব্যবসায়ীদের একটু নাড়াচাড়া দেওয়া দরকার, একটু টাইট দেওয়া দরকার। কারা এটা পেছন থেকে করেছেন বুঝতে শুভবুদ্ধি সম্পন্ন বা যাদের বিবেক আছে বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। আবার দেখেন সরকার কি করছে। এই যে ওসমান হাদি, সব মানুষ তার জন্য সমব্যথী, তার পরিবারকে সরকার বলেছে সহায়তা করবে, কোনো অসুবিধা নেই, সহায়তা করেন, আপনি অর্থ দিয়ে করেন, চাকরি দিয়ে যদি সম্ভব হয় করেন, কিন্তু কোন চাকরি কাকে আপনি দেবেন? ওসমান হাদির ভাইকে আপনি সেকেন্ড সেক্রেটারি হিসেবে যুক্তরাজ্যের মতো দেশে বাংলাদেশ মিশনে চাকরি দিচ্ছেন। আমার কোনো আপত্তি থাকতো না যদি ওসমান হাদির ভাই ডিপ্লোম্যাট হতো বা একটা ডিপ্লোম্যাটিক ক্যারিয়ারে যাবার মতো যোগ্যতা তার থাকতো। তার যে যোগ্যতা আমরা দেখেছি, I'm not undermining Osman Hadi, আমি তার পরিবারকে সহযোগিতা রাষ্ট্র করব, আমার তাতেও কোনো আপত্তি নেই, কিন্তু দেশের স্বার্থের বিনিময়ে আমরা এমনিতেই আমাদের মিশনগুলো যথাযথভাবে কাজ করতে পারে না এই পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্টগুলোর কারণে। সো এটা আপনি কিভাবে করেন? আসেন সেটা বাদ দেন, আরেকটা দিকে তাকান। নির্বাচনের নেই এক মাস, আপনি বিমানের বোর্ডে তিনজন ব্যক্তিকে পরিচালক পদে বসিয়ে দিলেন। কারা তারা? উপদেষ্টা দুজন অন্তত, বা স্পেশাল অ্যাসিস্ট্যান্ট নামে দুজন উপদেষ্টা। একজন ডক্টর খলিলুর রহমান, নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিমানের পরিচালনা বোর্ডে কেন বসিয়ে দিলেন? এখন লোকে তো বলে যে ওই যে বিমান কেনা বেচার নানান হিসেব নিকেশ বিভিন্ন দেশের সঙ্গে হচ্ছে, সেই জায়গায় একটা উনি খুব গুরুত্বপূর্ণ, ওনাকে এখানে দরকার। আইসিটি রিলেটেড উপদেষ্টাকে বসিয়ে দিলেন, স্পেশাল অ্যাসিস্ট্যান্টকে। আবার ইলেকশন কমিশনের সেক্রেটারি, তাকেও সেখানে বসিয়ে দিলেন। আপনি করবেন নির্বাচন, এমন একটা গুরুত্বপূর্ণ সময় ইলেকশন কমিশনের সেক্রেটারিকে আপনি কিভাবে বিমানের পরিচালনা পরিষদে নিয়ে যান? আর তিনিই কিভাবে চান? তো সরকার কি মনে করছে না যে ইলেকশন তারা করছে? লক্ষ্যটাকে বুঝতে কিন্তু কারো পরিষ্কার, অনেকের অসুবিধা হয়, অনেকে, কারণ সবাই তো যে এমপি হতে চান সে তো নির্বাচন দেখতেই চাইবেন, যে কোনো পরিস্থিতিতে মন্ত্রী হবেন মনে করছেন সে তো দেখতে চাইবেন। তো বাস্তবতাটা কি বলছে আসলে, সরকার আসলে কি চাইছে সেটা আমাদের বোঝা খুব দরকার। এবং বাংলাদেশ আগামী দিনগুলোতে যে অস্থিরতায় ভরবে না, এখানে মানুষের নিরাপত্তা যে হুমকির মুখে না, নির্বাচনকে কেন্দ্র করে কি ঘটবে সেটা নিয়ন্ত্রণ করবার ন্যূনতম সক্ষমতা, ন্যূনতম চেষ্টা এই সরকারের মধ্যে নেই। তারপরও যারা ভাবছেন সব ঠিক হয়ে যাবে, আমরাই ক্ষমতায় যাব, তারা ভাবতে পারেন। ভাবতে তো ভাবনার জগতে তো অন্য কারো হস্তক্ষেপ চলে না, তাই না? আপনি ভাববেন আমি সেখানে তো ঢুকতে পারবো না, বা আমার ভাবনার জগতে আপনি ওই অর্থে ঢুকতে পারবেন না। সো ভাবতে থাকুন, কিন্তু আমি ভালো কিছু দেখি না। এবং ভালো কিছু করবার জন্যে যেভাবে শক্ত সামর্থ্যভাবে কথা বলা দরকার, সরকারের উপরে যেভাবে চাপ প্রয়োগ করা দরকার, সেটা একেবারেই অনুপস্থিত, একেবারেই অনুপস্থিত। এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমার মধ্যে যথেষ্ট শঙ্কা এখনো। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।